দর্শক শ্রোতা বন্ধুরা, আপনাদের স্বাগতম শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে সন্ধ্যায় অর্থাৎ 7:30টার দিকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেছেন। তিনি হয়তো আর কয়েক ঘন্টার মধ্যে লন্ডন পৌঁছবেন। সেখানে তিনি রাজা চার্লসের আমন্ত্রণে তার সাথে সাক্ষাৎ করবেন এবং তার কাছ থেকে একটি পুরস্কার গ্রহণ করবেন। তার ব্রিটেনের প্রধানমন্ত্রীর সাথে বৈঠকের কথা রয়েছে। তার আগে তিনি গত ঈদের দেশবাসীকে শুভেচ্ছা জানাতে গিয়ে তিনি তার যে নির্বাচনী রোডম্যাপ ডিসেম্বর থেকে পরবর্তী জুনের মধ্যে সেটাকে ছোট করে আগামী এপ্রিলের মধ্য এপ্রিল নাগাদ নির্বাচনের কথা তিনি বলেছেন, জাতীয় সংসদ নির্বাচনের কথা। যদিও বিএনপি শুরু থেকে এবং তার সমমনা দলগুলো বলা হচ্ছে প্রায় 100 দল, কিছু নিবন্ধিত কিছু অনিবন্ধিত দল, যেগুলো মধ্যপন্থী এবং বাম, সবগুলি প্রায় ডিসেম্বরে কিংবা তার আগে নির্বাচন চাচ্ছিল এবং এখনও তারা তাদের বক্তব্য ওই জায়গায় আছেন। আর এনসিপি, জামাত, এবি পার্টি সহ যে ডানপন্থী দলগুলো আছে সে দলগুলো মূলত প্রধান উপদেষ্টার এই যে এপ্রিলের যে নির্বাচনের বিষয়টা সেটাকে স্বাগত জানিয়েছে এবং দুই ধারার এই বক্তব্য চলছে। তো প্রধান উপদেষ্টা লন্ডন সফরকালে সেখানে তিনি তার সাথে ক্ষমতাচ্যুত এবং ভারতে পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক তার সাথে প্রধান উপদেষ্টার সাথে আমাদের সফররত প্রধান উপদেষ্টার সাথে দেখা করতে চেয়েছেন বলে ব্রিটেনের একটি পত্রিকা জানিয়েছেন। কিন্তু ইতিমধ্যেই প্রধান উপদেষ্টার প্রেসিংয়ের পক্ষ থেকে অর্থাৎ পিএস শফিকুল আলম এই দাবি নাকচ করে দিয়ে বলেছেন যে এমন কোনো চিঠি তাদের কাছে পৌঁছেনি। এদিকে লন্ডনে আগে থেকেই তারেক জিয়া রয়েছেন, যিনি বিএনপির এখন কর্ণধার এবং বেগম জিয়া বিএনপির চেয়ারপারসন হলেও মূলত ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া, তিনি দলটা পরিচালনা করছেন এবং দেশে আওয়ামী লীগ অনুপস্থিতি বিএনপি সবচেয়ে বড় দল এবং আগামী নির্বাচনে বিএনপির ক্ষমতা আসার সম্ভাবনা অনেক বেশি। ফলে তারেক জিয়ার সাথে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা বৈঠকের সম্ভাবনার কথা বলা হচ্ছে।
আমাদের অনেকের মতে যে নিরপেক্ষতা রক্ষার স্বার্থে প্রধান উপদেষ্টা হয়তো টিউলিপ সিদ্দিক কিংবা তারেক জিয়া কারোর সাথে বৈঠক করবেন না, কিংবা তিনি করলে উভয়ের সাথে বৈঠক করবেন। কিন্তু রাজনীতিতে এখন যে দুদিকের যে মেরুকরণ চলছে, মধ্য বাম এবং ডান উগ্র ডান সরকার সহ, এই যে দুটা অর্থাৎ মুক্তিযুদ্ধের পক্ষের একটা শক্তি এবং মুক্তিযুদ্ধের বিপক্ষের একটা শক্তির স্পষ্ট মেরুকরণ আমরা লক্ষ্য করছি। সেক্ষেত্রে এখন অনেক দিন ধরেই তারেক জিয়া লন্ডনে আছেন এবং টিউলিপ সিদ্দিক লন্ডনে আছেন, তাদের মধ্যে বরং একটা বৈঠকের সম্ভাবনা আমরা দেখা দিচ্ছি। এই জন্য বলছি যে সেই বৈঠকটা তারেক জিয়ার সাথে ভারতে আশ্রয় নেওয়া শেখ হাসিনা, আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার মধ্যে হতে পারে, সেটা টেলিফোনে হতে পারে, অন্য কোনোভাবে হতে পারে। কারণ এই কথাটা এই জন্য বলছি যে অনেক দিন থেকে অনেক কথা আসছে যে ভারত অর্থাৎ আওয়ামী লীগের সাথে বিএনপির একটা সখ্য গড়ে উঠেছে, ভারতের সাথে বিএনপির একটা সখ্য গড়ে উঠেছে। ক্ষমতায় যাওয়ার জন্য বিএনপি এই যে এতদিনের যে ভারত বিরোধিতা, এতদিনের যে আওয়ামী লীগ বিরোধিতা, সেই দুটো জায়গায় তারা আপোষ করছে। অর্থাৎ দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিএনপির হাতে নিরাপদ নয়, এরকম একটি বক্তব্য ডান এবং উগ্র ডানপন্থীদের পক্ষ থেকে প্রচার করা হচ্ছে এবং বিএনপিকে চাঁদাবাজ, দখলবাজ, টেন্ডারবাজ ইত্যাদি হিসেবে উপস্থাপন করা হচ্ছে। এবং আমরা ক্রমশ দেখছি যে জামাতের সাথে বিএনপির এবং বিএনপির সাথে এনসিপির একটা দূরত্ব, স্পষ্ট দূরত্ব তৈরি হচ্ছে। সেক্ষেত্রে যেগুলো গুজব আকারে এতদিন ছিল সেগুলো স্পষ্ট হয়ে যেতে পারে। সত্যি সত্যি এই যে মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষ, ভারতের পক্ষ বিপক্ষ এবং আওয়ামী লীগের পক্ষ বিপক্ষ শক্তিগুলির মধ্যে পরিষ্কার একটা যদি ধারা গড়ে ওঠে, সেক্ষেত্রে ভারত কিংবা আওয়ামী লীগের সাথে বিএনপির একটি সখ্য গড়ে ওঠা এবং জামাত ইসলামী, এনসিপি, হেফাজত, চরমোনাই, বর্তমান সরকারে যারা আছেন, এবি পার্টি সহ যে উগ্র ডান এবং ডানপন্থী দলগুলো, যে এই দুই ধারা রাজনীতির স্পষ্ট বিরোধ তৈরি হচ্ছে, ভবিষ্যতে এটা আরও নির্বাচনকে সামনে রেখে হয়তো আরও পরিষ্কার হবে, আরও শার্প হবে। সেক্ষেত্রে আমরা আশা করব নির্বাচন কেন্দ্র করে এগুলো হতেই পারে, কিন্তু এটা যেন বড় ধরনের কোনো সংঘাতের দিকে টার্ন না করে সেই দিকে সরকার যেমন খেয়াল রাখবেন এবং আমাদের যে পক্ষগুলোর প্রতি আমরা অনুরোধ জানাবো, কারণ এ ধরনের ঘটনা ঘটলে সেটা পলাতক স্বৈরাচারে যেমন সুবিধা হবে, তেমনি যারা ভবিষ্যতে স্বৈরাচার যাতে গড়ে না ওঠে সেরকম একটা চিন্তা থেকে দেশটাকে এগিয়ে নিতে চান, সেই তাদের যে চিন্তাধারা হোঁচট খাবে। অতএব আমরা একটি সুষ্ঠু ধারা নির্বাচন চাই। নির্বাচনে যারা ক্ষমতায় আসবে তারা এই সরকার গঠন করবে এবং যে সংস্কারগুলো এখন হবে, যে বিচারগুলো এখন হবে, তার পরের যে ঘটনা বিষয়গুলো পরবর্তী নির্বাচিত সরকারই করবে, পরবর্তী সরকার দেশ পরিচালনা করবে, সেখানে তাদের চিন্তাধারার প্রতিফলন ঘটবে এবং সেখানে যেন জনগণ তাদের ইচ্ছা অনুযায়ী প্রার্থীদের ভোট দিয়ে নির্বাচিত সরকার নির্বাচিত করতে পারে এবং সেই নির্বাচিত সরকার, ভোটের মাধ্যমে নির্বাচিত সরকার যেন জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়নের চেষ্টা বা তারা উদ্যোগী হয়, এটাই স্বাভাবিক এবং সেটাই হবে বলে আমরা আশা করছি। আমরা কোনো সংঘাত, সংঘর্ষ, সহিংসতা আর চাই না। দেশের মানুষ ভালোভাবে থাকতে চায়, সুন্দরভাবে থাকতে চায়, গণতান্ত্রিক প্রক্রিয়া থাকতে চায় এবং কোনো হানাহানি চায় না। কোনো পক্ষ বিপক্ষ বড় ধরনের কোনো সংঘাতে যাক, বাইরের কোনো শক্তি যাতে এদেশে নাক গলাতে না পারে, সে ব্যাপারে সকলে একমত থাকা উচিত এবং স্বৈরাচারের সাথে যাতে কেউ আতাত করতে না পারে সেটাও সবার খেয়াল রাখা উচিত। এবং যারা অকারণে রাজনীতিকে দুই ভাগ করে ফেলে স্বাধীনতা সার্বভৌমত্বকে বিরোধিতা করে, তারা এখনও সে অপরাধ স্বীকার করেনি। যেমন আওয়ামী লীগও তাদের 24-এর গণহত্যার জন্য, মানবাধিকার লঙ্ঘনের জন্য ক্ষমা চায়নি, জামাত ৭১-এ তাদের মানবাধিকার লঙ্ঘনের জন্য, হত্যার জন্য ক্ষমা চায়নি। দুটো শক্তিকে ক্ষমা চাইতে হবে এবং তাদের যাতে কেউ ফাঁদে পা না দেয় সেটা সবাইকে খেয়াল রাখতে হবে। আমরা নতুন বাংলাদেশ চাই, সুন্দর বাংলাদেশ চাই, উন্নত বাংলাদেশ দেখতে চাই। আমি আমার Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আবারও সকলকে স্বাগত শুভেচ্ছা জানিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য সকলের প্রতি অনুরোধ জানিয়ে বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। আমরা সবাই ভালো থাকতে চাই। আবার আমাদের দেখা হবে নতুন এপিসোডে নতুন কোনো বক্তব্য নিয়ে। ধন্যবাদ।